আজকের রেসিপি হলো হিঙের কচুরি। কিভাবে কচুরি বানালে এগুলো ভালো করে ফুলবে আর খেতেও খুব মুচমুচে হবে সেই রেসিপি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এর সঙ্গে আছে একটা চটজলদি আলুর তরকারি। নমস্কার বন্ধুরা, Juthikars Rannaয় সকলকে স্বাগত। এখানে একটা জায়গার মধ্যে প্রথমে 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম আর এর সঙ্গে নিয়ে নিলাম 3-4 কাপ পরিমাণ ময়দা। আটার পরিমাণটা এখানে ময়দার থেকে একটু বেশি থাকবে। আর এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ সুজি আর পরিমাণ মতো নুন। আর এটাতে ময়ান দেওয়ার জন্য 1 টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। এখন তেলটা সব কিছুর সঙ্গে মিশিয়ে এটা হাতের মধ্যে একটু ঘষে ঘষে এভাবে আটাটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তেলটা যখন আটার সঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে ভালো করে মেখে নিতে হবে। আটা মাখাটা এখানে খুব বেশি নরম বা শক্ত হবে না। দেখো এটা এরকম মেখে নিয়েছি। এরপর এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের মতো রেখে দেব। এখন একটা ফ্রাইং প্যানের মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ গোটা জিরে নিয়ে নিলাম আর এর সঙ্গে 4টে শুকনো লঙ্কা নিয়ে এটা অল্প একটু গ্যাসের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নিলাম। মশলাটা থেকে যখন ধোঁয়া বেরোবে তখন এটা গ্যাস থেকে নামিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। মশলাটাকে এখন একটু ঠান্ডা করে নেব, তারপর এটাকে গুঁড়ো করে নেব। এখন একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ছোলার ছাতু। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হিং। এর সঙ্গে যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেটা 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সর্ষের তেল। এখন সমস্ত কিছু ভালো করে একটা চামচে করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে ছাতুটার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে এটাকে ঝুরঝুরে করে মেখে নিতে হবে। খুব বেশি জল দেওয়া চলবে না, অল্প একটু জল দিয়ে প্রথমে ছাতুটাকে একটু চটকে মেখে নিতে হবে। আর ভালো করে মাখা হয়ে গেলে ছাতুটাকে একটু এইভাবে ভেঙে ভেঙে দিতে হবে। এদিকে এই যে আটা মাখাটা 10 মিনিট আগে মেখে রেখেছিলাম সেটা দেখো কিছুটা নরম হয়ে গেছে। এখন এটাকে হাতে করে একটু থেসে মেখে নিচ্ছি। এরপর এর থেকে কয়েকটা লেচি কেটে নিলাম। লেচিগুলো এখানে আমি একটু বড় বড় করে করেছি, তবে তোমরা নিজেদের সুবিধে মতো ছোট বা বড় করতে পারো। এখন লেচিটার মধ্যে কিছুটা ময়দা মাখিয়ে নিয়ে এটাকে একটা বাটির মতো প্রথমে বানিয়ে নিচ্ছি। এরপর বাটিটার মধ্যে ছাতুর যে পুরটা তৈরি করেছিলাম সেটা কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি। পুরটা এখানে খুব বেশি পরিমাণ দেওয়া চলবে না, তাহলে এটা ফেটে যাবে। পুরটা দেওয়ার পর প্রথমে বাটির মুখটা এভাবে ভালো করে বন্ধ করে দিচ্ছি। দুটো সাইড চেপে চেপে লাগিয়ে নিয়ে এরপর দুদিক থেকে এটা টেনে নিয়ে এইভাবে একটা গোল বলের মতো বানিয়ে নিলাম। এরপর এই বলটাকে হাতের মধ্যে অল্প একটু ঘুরিয়ে নিলেই একটা পরোটার লেচি তৈরি হয়ে গেল। এই একই রকমভাবে আমি এখানে সব লেচিগুলো বানিয়ে নিলাম। কচুরি লেচিগুলো তৈরি করার পর এদিকে চটজলদি একটা আলুর তরকারিও তৈরি করে নিচ্ছি। কয়েকটা সেদ্ধ আলু নিয়ে প্রথমে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিলাম।
এরপর একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে এর মধ্যে হাফ চামচ পরিমাণ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এর মধ্যে সেদ্ধ আলুগুলো দিয়ে এটাকে খুব ভালো করে প্রথমে একটু ভেজে নিচ্ছি। আলুগুলো একটু লালচে করে ভেজে নেওয়ার পর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। এমনি যে সাধারণ মশলা আছে সেগুলোই আমি এখানে ব্যবহার করব। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এর সঙ্গে দিয়ে দিলাম নুন। আর যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেটাও এখানে হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম। অল্প একটু চিনি দিলাম আর একটা মাঝারি সাইজের টমেটো ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। এখন সমস্ত মশলা আর টমেটো আলুটার সঙ্গে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না টমেটোটার কাঁচা ভাবটা চলে যায়। টমেটোটা নরম হয়ে গেছে, এখন এর মধ্যে কিছুটা গরম জল দিয়ে দিলাম। জলটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে গ্যাসটাকে কম করে দেব আর কড়াইটা ঢাকা দিয়ে এটা 5 মিনিটের মতো ফুটিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিলাম। দেখো এখানে সবজিটা তৈরি হয়ে গেছে। এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর সবার শেষে এর মধ্যে যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেটা একটু ছড়িয়ে দিলাম। আলুর তরকারিটা তৈরি হয়ে গেছে। এখন গ্যাসটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে দিলাম। কচুরিগুলো এরপর তৈরি করে নেব। দেখো এখানে একটা লেচি নিয়ে নিয়েছি। লেচিটা প্রথমে হাতে করে এইভাবে একটু চ্যাপটা করে নিচ্ছি, যাতে ভেতরের যে পুরটা আছে সেটা চারদিকে সমানভাবে ছড়িয়ে পড়ে। কচুরিগুলো এইভাবে তৈরি করলে খুব ভালো করে এগুলো ফুলে উঠবে আর ফেটে যাবে না। এরপর অল্প একটু ময়দা ছড়িয়ে কচুরিগুলো আমি বেলে নিচ্ছি, তবে তেল দিয়েও কচুরিগুলো বেলা যাবে। দুটো সাইড উল্টে পাল্টে কচুরিগুলো এখানে আমি বেলে নিচ্ছি, যাতে কচুরিগুলো ফেটে না যায়। আর এখানে একটু বড় করেই আমি কচুরিগুলো তৈরি করছি। এখানে আমি কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। তেলটা ভালো করে গরম হলে এর মধ্যে কচুরিটা ছেড়ে দিলাম। তেলটা এখানে বন্ধুরা ভালো করে গরম করে নিয়ে আঁচটা মাঝারি করে দিতে হবে। এরপর কচুরিটা একটু নাড়াচাড়া করলেই দেখবে কচুরিটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। কচুরিটা দুটো সাইডই খুব ভালো করে ভেজে নিতে হবে। দুটো সাইড ভালো করে ভাজা হয়ে গেলে এটাকে কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। এই একই রকমভাবে এখানে আমি আরেকটা কচুরি ভাজতে দিয়ে দিলাম। এরকম পদ্ধতিতে কচুরিগুলো তোমরা তৈরি করো বন্ধুরা, দেখবে সব কচুরিগুলো খুব সুন্দর করে ফুলে উঠেছে আর এগুলো খেতেও খুব মুচমুচে হয়েছে। একটা একটা করে কচুরি ভেজে আমি এখানে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। আর গরম কচুরির সঙ্গে খাওয়ার জন্য এখানে আলুর তরকারিও তৈরি হয়ে গেছে। আর বন্ধুরা বলে দিই, এরকম সহজ পদ্ধতিতে বিভিন্ন রকম রেসিপি আমি আমার চ্যানেলের মধ্যে আপলোড করি। তোমাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওটা একটা লাইক করে দিও। চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে আসি, টাটা।